আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলা গানের জগতে প্রতুল মুখোপাধ্যায় একটা খুব বিখ্যাত নাম। তার কিছু খুব সুন্দর গান আছে, জনপ্রিয় গান আছে, এথিক্যাল যেটাকে বলে, মানে মূল্যবোধ সংক্রান্ত সুন্দর সুন্দর কিছু গান আছে। একটা গান হচ্ছে কয়লা বেচো কয়লা বেচো বেচো বাকর খামি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মনি। আরেকটা গান হচ্ছে গিয়ে আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমাকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। কি সুন্দর জীবনমুখী একটা গান না? গানটা আমাদেরকে দেশকে ভালোবাসতে শেখায়, মাকে ভালোবাসতে শেখায়, দেশের মানুষকে ভালোবাসতে শেখায়। সো তিনি মারা গিয়েছেন। জীবনমুখী এই গান, এগুলো তো মানুষের মূল্যবোধ, এগুলো মানুষের আবেগ না, যে গানগুলা। সো এই গানগুলা দিয়ে বাংলার চিরায়ত যে প্রকৃতি সেগুলোর কথা চলে আসছে। এখন হয়তো বা বাংলা অনেক পচে গেছে, অভাব অভিযোগের একটা জনপদ হয়েছে, কে কাকে মারবে, কে কাকে খাবে। একসময় তো বাংলাদেশ অনেক ধনী দেশ ছিল, সিরাজউদ্দৌলার আগে বাংলার জিডিপি ছিল সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ছিল না। জগৎ শেঠ সারা পৃথিবীর সেরা ব্যবসায়ী ছিল, সেরকমই আমরা জানি না, সেরকমই ইতিহাস আমাদেরকে বলে। ব্রিটিশরা বাংলাকে শাসন করতে এসেছে, শোষণ করতে এসেছে। সারা পৃথিবীর লোকজন বাংলাদেশে ব্যবসা করতে আসতো। আমরা এখন যখন আমেরিকাতে যাই, ইউকেতে যাই, ইটালিতে বোটে করে যাই, লাশ হয়ে ফিরে আসি। আমাদের শাসকদের ভুলের জন্য, আমাদের জনগণের ভুলের জন্য, আবেগের জন্য সেই বাংলা এখন পচে কোথায় চলে গিয়েছে না। শিক্ষা, সংস্কৃতি, কৃত্তি, কালচার এগুলো আমরা সব ভুলতে বসেছি। আমরা এখন মববাজি করে বেড়াচ্ছি, রাস্তাঘাটে জোর যার মুল্লুক তার একটা একটা সংস্কৃতি চালু করেছে। এটা কি আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে নাকি পিছাবে? অবশ্যই পিছাবে। যেখানে মেধা বা যোগ্যতার কোনো মূল্যায়ন হবে না, যেখানে মবক্রেসির মূল্যায়ন হবে, যেখানে দশজন মিলে সবকিছু কেড়ে কুড়ে নিয়ে নেবে, যেখানে ছুরি ধরবে, যেখানে রাস্তার মোড়ে মোড়ে শীষ বাজাবে, গাঞ্জা হেরোইন এগুলা বিক্রি হবে, মদ বিক্রি করবে। এই যে তলাতলে টেম্পো চালানো, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি নাম কি, আহসান এইচ মনসুর, তার মেয়ে মদ বিক্রি করা একটা জিনিস দেখাচ্ছে, কোথায় দেখেছি, কোথায় আরেকটা দোকান আছে, মানে খাবারের দোকান আছে, সেখানে হাই এন্ড কাস্টমাররা যায়, স্বাভাবিক।
সো ব্যবসা বাণিজ্য না, আমরা এগুলা কাজ করি, আমরা তলে তলে টেম্পু চালাই এবং সেটা সমাজের একদম শীর্ষ স্তর থেকে নিচু স্তরে। কিন্তু শীর্ষ স্তরকে ধরা যায় না, নিচু স্তরকে সবাইকে কি করে আমরা একটা ইয়াবার জন্য তাকে দশ বছরের জেল দিই, আর যে উপরে আছে সে লাখ লাখ কোটি কোটি জিনিসপত্রগুলো পুরো বাংলাদেশ সয়লাব করে দিচ্ছে, তার আমরা কিছু করছি না। সো প্রতুল মুখোপাধ্যায়ের এই যে গান, কলা বেচো কয়লা বেচো বেচো বাকর খানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মনি। অথবা আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। সো বাংলাকে নিয়ে কথা বলতে হবে, বাংলাদেশকে নিয়ে কথা বলতে হবে, বাংলাদেশের মানুষকে নিয়ে কথা বলতে হবে, রাজনীতি নিয়ে কথা বলতে হবে, চোর ডাকাত বাটপার মহাজন এদেরকে না বলতে হবে, গণমানুষের কথা বলতে হবে, গণতন্ত্রের কথা বলতে হবে, গণভোটের কথা বলতে হবে। দশজন মিলে মহাজনী কারবার সেগুলোর বিরুদ্ধে না বলতে হবে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।